স্কুলের ছাত্রীরা থানা ও ব্যাংক পরিদর্শনের কর্মসূচি মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের পুটশুড়ি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে মন্তেশ্বর থানা এবং পুটশুড়ি এসবিআই ব্যাংক পরিদর্শন করলেন। আজ মন্তেশ্বর পুটশুড়ি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের প্রায় 15 জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে মন্তেশ্বর থানা ও পুটশুড়ি বাজারে এসবিআই ব্যাংক পরিদর্শন করেন। মূলত ছাত্রীদের বাল্যবিবাহ, সেফ ড্রাইভ সেভ লাইফ, নারী নির্যাতনের বিরুদ্ধে মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন সচেতনতা শিবির করে সচেতনতার পরামর্শ দেন মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসন। এরপর ছাত্রীরা পুটশুড়ির এসবিআই ব্যাংকে যায় অ্যাকাউন্ট খোলার জন্য। প্রয়োজনীয় নথি, প্যান কার্ড, আধার কার্ড, অন্য কোনো প্রক্রিয়া সম্পর্কে তাদের অবহিত করা হয়। পুটশুড়ি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শিল্পী ঘোষ জানান, আজ আমরা বিদ্যালয়ের 15 জন কন্যাশ্রী ক্লাবের ছাত্রীদের নিয়ে মন্তেশ্বর থানা ও পুটশুড়ি এসবিআই ব্যাংক পরিদর্শন করলাম। এই পরিদর্শনের পর ছাত্রীরা ভবিষ্যতে অনেক উপকৃত হবে বলে জানান তিনি। পুটশুড়ি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সমাপ্তি প্রামাণিক বলেন, এই পরিদর্শনের ফলে আমাদের অনেক অজানা বিষয়গুলি জেনে আমরা খুব উপকৃত ও সচেতন হলাম। এতে আমরা খুব উপকৃত ও সচেতন হলাম বলে জানান কন্যাশ্রী ক্লাবের ছাত্রীরা। আমরা খুব খুশি হয়েছি বলে জানান ছাত্রীরা। পুটশুড়ি ঈশ্বর প্রসন্ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা শিল্পী ঘোষ ও কন্যাশ্রী ক্লাবের ছাত্রী সমাপ্তি প্রামাণিক আমাদের কি জানালেন দেখুন। পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
পড়ো?
ক্লাস 11 থেকে 12।
কোন স্কুল?
পুটশুড়ি IP institution.
আজকে কোথায় এসেছো, কোন পক্ষ থেকে?
কন্যাশ্রী ক্লাব থেকে থানা পরিদর্শনের জন্য এসেছি।
থানায় পরিদর্শনে এসে কি কি জানতে পারলেন এবং কি কি দেখলে?
কোথায় এখানে থানার স্যাররা আমাদের বললেন কোথায় আসামি থাকেন সেটা দেখালেন। আবার থানাতে বিভিন্ন কার্যাবলী, যেমন হেলমেট না পরে বাইক চালানো, বাইক চালানোতে যে মানে হেলমেট পরে বাইক চালানোর মতো সতর্কতা বার্তা দিলেন। আবার 18 বছরের আগে মানে মেয়েদের বিয়ে করা, এসব নিয়ে বিভিন্ন বার্তা দিলেন।
এসব আর কি কি জানলে?
আর জানলাম বিভিন্ন, আর এখানকার বিভিন্ন এই মনসা থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় যে ক্যামেরা দেখালা, ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা দেওয়া আছে, ওইগুলো দেখালেন।
এবং সচেতনতামূলক বার্তা দিলেন।
বার্তা দিলেন।
তা এখানে যে এই যে এসে পরিদর্শনে বা ভিজিটে এসে তোমরা কন্যাশ্রীতে কতটা সচেতনতা হলে?
অনেকটাই হলাম।
অনেক কিছু জানতে পারলে?
হ্যাঁ।
তাতে তোমাদের কতটা উপকার হবে?
এই যা জানতে পারলাম তা আমরা আমাদের জীবনের পরবর্তী পর্যায়ে কাজে লাগাতে পারবো।
এই যে সচেতনতা বার্তাগুলো নিয়ে গিয়ে তোমরা কি করবে?
আমরা আমাদের মানে জীবনের বিভিন্ন পর্যায়ে কাজে লাগাবো এবং বিভিন্ন সমাজে বিভিন্ন মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবো, যাতে তারা নিজেরা সতর্কভাবে চলতে পারে।
কতজন এসেছো তোমরা?
15 জন।
কি নাম তোমার?
সমাপ্তি প্রামাণিক।
বাড়ি?
কষা।
স্কুল থেকে কোথায় এসেছেন, কাদের নিয়ে?
আমি পুটশুড়ি আইপি ইনস্টিটিউশন থেকে আমার কন্যাশ্রী ছাত্রীদের নিয়ে আজকে মন্তেশ্বর থানা ভিজিটে এসেছি।
এই ভিজিটে এসে কি কি ছাত্রছাত্রীরা জানতে পারলো এবং কি কি জানাল?
প্রথম কথা, আমরা অফিসাররা ছাত্রীদের পুরো থানাটা ঘুরিয়ে দেখালেন, কোন রুমে কি কাজ হয় সেটা, আসামি যে রুমে থাকে সেখান থেকে যেখানে সিসিটিভি ক্যামেরা আছে, অফিসার ইনচার্জের রুম, সমস্ত আমরা পরিদর্শন করলাম। এবং সব শেষে অফিসাররা ছাত্রীদের উদ্দেশ্যে বিভিন্ন সতর্কতামূলক বার্তা দিলেন, যেমন হেলমেট পরা বাধ্যতামূলক, 18 বছরের আগে ছাত্রীরা যেন বিবাহ বন্ধনে না আবদ্ধ হয়, এবং আরও যেটা খুব ইম্পর্টেন্ট, কোনো জিনিস তাদের হারিয়ে গেলে কী করে জেনারেল ডায়েরি করতে হয় সে বিষয়ে একটা ডিটেলস জানালেন, যেটা আমাদের ছাত্ররা খুব উপকৃত হলো।
এতে ছাত্রীদের কতটা ভয়ভীতি কাটলো?
অবশ্যই থানা সম্পর্কে তাদের একটা ভীতি ছিল, আমরা আজকে এই পরিদর্শনে তাদের এই ভীতিটা কাটাতে পারলাম বলে আমার মনে হয়।
তারা কতটা উপকৃত হলো মনে হচ্ছে?
অনেকটাই, অনেকটাই। আমার ছাত্রীরা এই মেসেজ ছড়িয়ে দেবে, গোটা স্কুলে ছড়িয়ে দেবে বা যা অন্য কন্যাশ্রীদের কাছে পৌঁছে দেবে এই বার্তা।
আপনার নাম পরিচয়?
আমার নাম শিল্পী ঘোষ, আমি পুটশুড়ি আইপি ইনস্টিটিউশনের শিক্ষিকা।
জ্যোতিষ আচার্য শ্রী কৃষ্ণেন্দু ভট্টাচার্য, জ্যোতিষতন্ত্র, হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও পৌরোহিত্য বিশারদ। মাঙ্গলিক, কালসর্প, গ্রহজাগ, বাস্তুজাগ, গ্রহণদোষ, বিষদোষ, কর্ম, পড়াশোনা, সাংসারিক অশান্তি, শত্রুতা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ ইত্যাদি যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন। চেম্বার অম্বিকা কালনা, শনি ও মঙ্গলবার সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, সমুদ্রগড় বুধবার 12টা থেকে 5টা, ত্রিবেণী শুক্রবার 12টা থেকে 7টা, মেমারি রবিবার 10টা থেকে 4টে, সেনেরডাঙ্গার মঙ্গলবার বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত, কলকাতা শনিবার 4টে থেকে 9টা পর্যন্ত, কুসুমগ্রাম 10টা থেকে 4টে পর্যন্ত, নিজ গৃহ প্রতিদিন 7 থেকে 10। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভিড় এড়াতে বুকিং করুন মোবাইল নম্বর 8945821575।